ওই চান, জেসমিন আবার এন পর্যন্ত আইছে হানি। এটা তারা মাইদের রুমের সিঁড়ি দিয়ে। ওই চান। আর এন দিয়া তো পানির কোনো শেষ নাই। এন দিয়া ওই নবজারের বরু গাছটা পর্যন্ত গেছে, তো গেলে উড়ান লাথি যাই গেতে আছে। বরু গাছের এই জায়গাটা যাই গেছে, সিধা চাপা দিয়ে। ওই। এনো ফানি আডু হন। এই যে জায়গাটার ভিতরে আটতে আছি অনকা। আর ওই এই জায়গাটা তো একবার ডুবে গেছে। এদের নমুনা চাইলে কইতেন পারবেন যে এদের কি অবস্থা। এই চান, দেখছেন? এই সিফাটা তো দেয়ান যাইতো না, এদিকে যান যাইতো না। এর নমুনা চাইলে দেয়া যাইব যে সেদিকে পানি কিরকম আছে। আর এন দিয়ে ওই চান। ওই চান, যেটা গরু বানছে যে এদিকে, কোনো উতারে ন। খের আনতেছে ডাম দিয়ে। যাইকে তুই অর্ডার লাগে।
ওই রাত দুয়ে দেখ গিয়া। এ দো। দিকে তো দে।
এ, আয় এদিকে। ওই চান। সকালে যে সময় ভিডিও করছিলাম, এই এনলাতি পানি আছিল, এই এনলাতি পানি আছিল, আর সেদিকে কিন্তু গেছে না, এতটুকু এই ওয়ালটা পর্যন্ত পানি আছিল। আর এই মাদানে চান পানি কদ্দুর পাচ্ছে। সিয়া মারা, এর এদিকে দাঁড়াও।
এবার হাতে কোনো বুঝছি না, বুঝছি না।
এই চান পানি।
C, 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 C.
কিতে? এই দেখছেন নি? এটা কিন্তু সকাল থেকে পানি আসছিল না, এটাতে এই ময়দানে পানি আইছে। এই, ওই।
ডুইবা গেলাম না, এই।
ওই চান। ওই। ওই।